নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। শীত এসে গেছে, বাজারে গেলে এখন হরেক রকমের সবজি, কিন্তু সমস্যা একটাই, আমরা সবজি খেলেও বাচ্চাদের সবজি খাওয়ানো খুবই একটা সমস্যার ব্যাপার। আজ আমি পটলের একটা রেসিপি শেয়ার করব, যেটা আমরা বড়রা তো খাবই, বাচ্চারাও কিন্তু খুব তৃপ্তি করে খাবে। আর রেসিপিটা মুখরোচক তো অবশ্যই, হেলদিও। অত্যন্ত কম মশলায় তৈরি পটলের এই রেসিপি একদম অল্প সময়ে বানানো যেতে পারে। হাতে যেদিন খুব কম সময় থাকবে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি। প্রথমে পটলের ওপরের যে স্তরটা ওইটা পরিষ্কার করে দেব, অর্থাৎ মোটা করে ছাল তুলব না, কোনো ছুরি দিয়ে ওপরের আস্তরণটা এইভাবে ঘষে ঘষে সবুজ অংশটা তুলে দেব। তারপর মাঝ বরাবর পটলটা এইভাবে চিড়ে দেব। পটলের ভেতরে যে বিচির অংশটা আছে ওইটা ছুরি দিয়ে এইভাবে আস্তে করে বের করে দেব। এখানে প্রত্যেকটা পটল আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার পটলগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পটলগুলোকে এইভাবে সাজিয়ে নেব। যে দিকটা বীজ বের করে দিয়েছি ওই দিকটা ওপরের দিকে করে এইভাবে সাজিয়ে ওপর থেকে কিছুটা লবণ ছড়িয়ে দেব। পটলটা রেডি হয়ে গেল। এবার আমরা পুরটা তৈরি করব। এখানে একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধের ছানা। ছানাটা খুব ভালো করে চেপে চেপে ছাঁকনিতে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ছানার মধ্যে আমি দিয়ে দেব ছোট চামচে 1 চামচ পোস্ত, 1 চামচ কুচনো ভাঙা বাদাম দিলাম। চিনে বাদামগুলো আমি হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, 1 চামচ কুচনো ধনে পাতা দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিলাম। এবার দিলাম ভাজা মশলার গুঁড়ো, যার মধ্যে আছে জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সব কিছু শুকনো কড়াইতে নেড়ে একটু গুঁড়ো করে রেখেছি। যে কোনো নিরামিষ তরকারি বা যে কোনো তরকারিতে শেষে একটু ছড়িয়ে দিলে খেতে খুবই ভালো লাগে। আর সব শেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে এবার একসাথে সব মাখিয়ে নেব। ছানাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার যে পটলগুলো নুন মাখিয়ে রেখেছিলাম ওর ভেতরে অল্প অল্প করে ছানার পুরটা দিয়ে দেব। পুরটা ঢুকিয়ে হাত দিয়ে একটু চেপে দেব ওপর থেকে, যাতে সুন্দর করে পটলের সাথে সেট হয়ে যায়।
প্রত্যেকটা পটলে আমি একই রকমভাবে পুর ঢুকিয়ে নিয়েছি। প্লেটটা নিয়ে এবার চলে এলাম গ্যাসের কাছে। কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা লো রেখে সর্ষের তেলের মধ্যে পটলগুলো এইভাবে একটা একটা করে রেখে দেব। ঢাকনা দিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করে ঢাকনা খুলে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। তবে খুব সাবধানে ছোট চামচ দিয়ে এইভাবে আস্তে আস্তে করে উল্টোতে হবে, যাতে ভেতরের পুরটা এদিক ওদিক না হয়ে যায়। এবার এই পিঠটাও লাল লাল করে ভেজে তুলে নিলে তৈরি হয়ে গেল ছানার পুর ভরা পটল ভাজা। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকার জন্য যা যা করণীয় তার সবটাই করবেন, কারণ শীত এসে গেছে, নিজেদেরকে একটু যত্নে রাখতে হবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।